প্রিয় দর্শকবৃন্দ, আধুনিক প্রযুক্তি ও উন্নত কলাকৌশল ব্যবহার করে কৃষি ও কৃষকের আয় বৃদ্ধি করা সম্ভব। আজকে আমরা অবস্থান করতেছি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে একটি শশার জমিতে। দেখেন, এই জমিতে আপনার কিন্তু মালচিং পেপার ব্যবহার করে শসা চাষ করা হয়েছে, সেই সাথে শশার ফলনটা দেখতে পাচ্ছেন আপনারা কি রকম কি পরিমাণ ফলন হয়েছে। আপনাদের সাথে এই পর্বে আলোচনা করব শশার ফলন বৃদ্ধি এবং শশার জ্বালা শুকিয়ে মারা যায়, এই বিষয় নিয়ে আপনাদের A to Z তথ্য দিব। আশা করি আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আপনারা যে ফলনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফলন আছে। আর বর্তমান বাজার মূল্য 1500 থেকে 2000 টাকা। আপনি যে সম্পূর্ণ বেডটা দেখতে পাচ্ছেন, এই বেডটা থেকে আপনার 40 থেকে 45 কেজি শসা একদিন পর পর হারভেস্ট করা হয়। আমি যে জমিতে অবস্থান করতেছি এটা হচ্ছে 24 শতকের একটি জমি। এই জমিতে এরকম 18টা বেড রয়েছে। প্রত্যেক বেড থেকে আপনার একদিন পর পর 40 থেকে 45 কেজি করে শশার নামে একদিন পর পর আসতেছে আপনার 18 মণ শশা। 18 মণ শশার বাজার দর যদি আপনি 1500 টাকা বাজার ধরে বাদ দেন, আপনি 1000 টাকা করে বাজার ধরেন, তাহলে একদিন পর পর এই জমি থেকে শশা হারভেস্ট হচ্ছে 18,000 টাকা। তাহলে বুঝতে পারছেন শশার আবারটা কি পরিমাণ লাভজনক যদি আপনি উন্নত কলাকৌশলের মাধ্যমে যদি শশাটা চাষ করেন। হ্যাঁ প্রিয় দর্শকবিন্দু, এই ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দিব, শশার ফলন বৃদ্ধি, সেই সাথে শশার যে জ্বালা রয়েছে সে জ্বালাটা শুকিয়ে মারা যায়। প্রথম হচ্ছে শশার ফলন বৃদ্ধি। হ্যাঁ, যদি আপনি শশার ফলন বৃদ্ধি করতে চান তাহলে কি করতে হবে, শশা চাষের কিছু নিয়মাবলী আছে, সেটাকে আপনার অবলম্বন করতে হবে। প্রথম স্টেপটা হচ্ছে যে আপনার শশার যে কেলটার আছে, এই কেলটা দিয়ে আপনাকে কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণ 4 থেকে 5 দিন পর পর আপনার সার ছিটাতে হবে এবং 2 থেকে 3 দিন পর পর আপনাকে পানি দিতে হবে। এই শশাটা দেখতে পাচ্ছেন, এই শশার মধ্যে হচ্ছে আপনার প্রায় 85% হচ্ছে আপনার পানি। আর যখন যদি শশার জমিতে যখন আপনি পানি দিবেন তখন শশাটা দ্রুত বড় হয়ে যাবে এবং শশার সাইজটাও ভালো হবে। তাহলে ফলন বৃদ্ধির অন্যতম একটি মাধ্যম হচ্ছে যে আপনার মাটিতে 8-10 দিন পর পর ড্যাব, বোরন এবং অনুখাদ্য প্রয়োগ করবেন এবং সেই সাথে কি করবেন, 2 থেকে 3 দিন পর পর আপনি সেচ প্রদান করবেন। তাহলে কি হবে, শশার ফলনটা আপনার যে শশাটা ধরছে সেই শশাটা কি হবে আপনার দ্রুত বড় হয়ে যাচ্ছে, সেই সাথে আপনার কি হবে ফলনটা বৃদ্ধি পাবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই শশার যে জ্বালাগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এই জ্বালা, যে জ্বালাগুলো শুকিয়ে হলুদ হয়ে যায়, এর করণীয়টা কি? এই সমস্যাটা শসা চাষ করতে যেয়ে অনেকেই ফেস করেন। প্রথমে হচ্ছে যে এই শশার যদি এরকম সমস্যা হয় তাকে আপনাকে বুঝতে হবে জমিতে অনুখাদ্যের পরিমাণ কী রকম আছে বা জমিতে অনুষাঙ্গিক রোগের পরিমাণ কীরকম আছে, পোকামাকড়ের উপস্থিতি কীরকম আছে। যদি পোকামাকড় উপস্থিত থাকে, যেমন শশার সবচেয়ে মারাত্মক ক্ষতিকর পোকা হচ্ছে হোয়াইট ফ্লাই। হোয়াইট ফ্লাইয়ের কারণে কিন্তু শশা আপনার জ্বালা শুকিয়ে যেতে পারে। যদি হোয়াইট ফ্লাই আক্রমণ হয় তাহলে কিভাবে বুঝবেন, গাছের পাতা আপনার হলুদ হয়ে যাবে, ইয়েলো মোজাইক ভাইরাসের আকার ধারণ করবে, এ কারণে শশার জ্বালা শুকিয়ে মারা যায়। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার ছত্রাকজনিত কারণে শশার যে জ্বালাগুলো রয়েছে সেই জ্বালাগুলো কিন্তু শুকিয়ে এরকম হলুদ হয়ে যায়।
তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার হরমোনের অভাব। হরমোনের যদি অভাবজনিত সমস্যা থাকে বা হরমোনের যদি আপনার অভাব থাকে তাহলে কিন্তু এইরকম শসার জ্বালা শুকিয়ে মারা যাবে। যদি আপনার হোয়াইট ফ্লাই আক্রমণ থাকে তাহলে কি করবেন? প্রথম পদক্ষেপ, হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ থাকলে হোয়াইট ফ্লাই বা সাদা মাছি যে অনুমোদিত কীটনাশকগুলো রয়েছে, অনুমোদিত কীটনাশকগুলো আপনার ব্যবহার করতে হবে 3 থেকে 4 দিন পর পর। আরেকটি বিষয়, ছত্রাকজনিত যদি সমস্যা থাকে তাহলে কি করবেন? ছত্রাক জনিত সমস্যার জন্য পাইরোক্লোস্ট্রোবিন মেটিরাম যুক্ত ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব মেটালিক্সেল জাতীয় যে ছত্রাকনাশক পার লিটারে 1.5 গ্রাম হারে যদি আপনি ব্যবহার করেন তাহলে ছত্রাকজনিত সমস্যার কারণে যদি যারা শুকিয়ে যায় সেটা থেকে আপনি আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। তৃতীয় যে সমস্যাটা হচ্ছে হরমোনজনিত সমস্যা। যদি হরমোনজনিত সমস্যা থাকে তাহলে কি করবেন? হরমোনজনিত সমস্যা থাকলে আপনি 10 থেকে 15 দিন অন্তর অন্তর অনুমোদিত বাজারে অনুমোদিত যে হরমোনগুলো রয়েছে সে হরমোনগুলো পার লিটারে 1 থেকে 1.5 মিলি হারে অনুমোদিত মাত্রায় যদি প্রয়োগ করেন তাহলে আপনার এই শসার জ্বালা শুকিয়ে যাওয়ার হাত থেকে আপনার ফসলকে আপনি রক্ষা করতে পারবেন। আর যখনই শসার জ্বালা আপনার শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন তখনই কিন্তু আপনার শসার ফলনটা বেশি হবে, সেই সাথে আপনার প্রফিটটাও বেশি হবে। প্রিয় দর্শকবিন্দু, শসা চাষ সম্পর্কে যদি আপনার কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।